আরে কিসের আওয়াজ?
চলো, আওয়াজ হচ্ছে,
কিসের আওয়াজ গো? হ্যাঁ,
সব খেয়ে ফেললো।
কি খেয়ে ফেললো? রে বাবা, কি গো, কি খেয়ে ফেললো গো? হ্যাঁ
কি খেললাম দেখো, গাছের বেগুন সব খেয়ে নিয়েছে হনুমানে।
হ্যাঁ,
বেগুন কই গেছে?
আরে তো কিছুই হয়েছিল না, খেয়ে ফেলিছে। একটা বেগুনও তো নাই, সবই তো খেয়ে ফেলিছে।
এখানকারটা খেয়ে নিয়েছে।
আরে C C C C C,
ওরে
তোমাকে
কেবল হয়েছিল, দেখো দেখো,
কিছু তো রাখিনি।
এখানে হয়েছিল দুটো, হয়ে গেছে, যা শেষ।
এই গাছও খেয়ে ফেলিছে। যা যত্ন করবা তুমি, আর ওই খেয়ে যাবে। হ্যাঁ কি গো, হনুমানেরও কাজ নাই।
আজকে রামনবমী।
রামনবমীর দিন হনুমান খেয়েছে, কোনো চিন্তা নাই, ভগবান বুঝে নিছে।
এইখানে একটা ছিল, এইখানে লুকানো, কেউ দেখতেই পাবে না, সেটাও খেয়ে নিয়েছে।
ওটাও খেয়ে নিছে। যা এবার
ডাল ভেঙে রেখে চলে গেছে।
তাহলে
হ্যাঁ একদম ভিতরে ছিল গো।
ওটাও খেয়ে নিছে না?
হ্যাঁ এ দেখো, এটা বুটা, এটা ছিল,
আরে সি সি সি, খেয়ে ফেলিছে, সব খেয়ে ফেলেছে।
আর এটা এইভাবে খেয়েছে। কটা বেগুন ছিল বলো তো? পাঁচটা বেগুন,
দেখ এখন ওর কপালে আছে, ও তো খাবে না তো তুমি খাবা?
পাঁচটা বেগুন ছিল, পাঁচটা, সব খেয়ে নি।
পাঁচটা বেগুনই খেয়ে নিছে। তাহলে এবার
আমি বললাম না এটা নামিয়ে নিয়ে যাই, শুনলাম না তুমি? এই গাছটা নামিয়ে নিয়ে যাবো বলছিলাম না?
তাহলে কি করবা?
কি করবো আর? গেল কোথায় খেয়ে? কোন দিকে গেছে?
কখন খেয়েছে তার ঠিক নাই, এখন খুঁজতে এসছে।
কখন খেয়েছে না, আওয়াজ হয়েছে ওর পায়ের, পায়ের আওয়াজ হয়েছে।
কি অবস্থা?
ওই গাছে চলে গেছে, আম গাছে।
ও
দেখো আম গাছেই বসে আছে।
আম গাছ নাকি কোনার দিকে হয়তো আছে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, বেগুনগুলো কেবল রাখলাম, রেখে দিলাম যে বড় হোক,
যাক ওর কপালে আসা কি করবা, তাহলে চলো, ফালতু রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে লাভ নাই। ওর কপালের জিনিস ও খেয়ে নিছে।
তোমার জন্য, ওর কপালের জন্য না, তোমার জন্য। আমি বললাম গাছটা নিয়ে যাই ভিতরে, তুমি নিয়ে যেতে দিলা না।
তা এখন নিয়ে যাবা? এখন তো নিয়ে গেলে লাভ নাই আর।
এখন গাছে বেগুন আছে একটা আর এইখানে তো ছোট ছিল, এইটুকু এইটুকু ছিল এখানে, সেটাও নিয়ে খেয়ে নিয়েছে।
ওটাও খেয়েছে। তাহলে থাক, চলো চলো, রোদের ফালতু দাঁড়িয়ে থেকে লাভ না। হনুমান খেয়েছে, খেয়েছে, খেতে দাও। ভগবানের জিনিস ভগবান খেয়ে নিয়েছে।
খেয়েছে, খেতে দাও বললে ভগবানের জিনিস।
হুম,
আমি যে গাছগুলো জলদি জলদি করলাম।
চলো, ফালতু রোদে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো। কি করবা খেলে? এলে কি করবা?
হনুমানের বেগুন খেয়ে নিয়েছে আমাদের,
হনুমানে বেগুন খেয়ে নিছে।
হনুমানের বেগুন খেয়ে নিয়েছে,
আবার
হ্যাঁ,
একটাও নাই।
একটাও নাই, সব খেয়ে নিছে।
তুই তো বলতে পারিস যে হনুমান এসছে দাঁড়ো,
আমি বুঝতে পারবো না
তুই কি এখন ঘুম থেকে উঠলি নাকি? কখন উঠেছিস?
ধ্যান করে 12টায় উঠেছি।
স্নান করে উঠলি? চ চ, তোর জন্য তুই বলিস গরম লাগে গরম লাগে গরম লাগে, আজ কোথায় পাখা লাগিয়েছি চ দেখবি, চ। এই দেখ, এই দেখ, আজকে দেখ বিছনার উপরে পাখা, এই দেখ, দেখেছিস? এখন এখন গরম লাগছে কি? হ্যাঁ, এখন পুরো ঠান্ডা হাওয়া, ঠিক আছে? হ্যাঁ, একটা গাছেও বেগুন নাই।
একটা বেগুনও নাই গাছে,
এখন কি করবি বল?
ভালো।
পাঁচটা বেগুন হয়েছিল, বড় হয়ে গেছিল না বেগুনগুলো, এত বড় বড় হয়ে গেছে।
আর খুব বেশি হলে আর 4-5 দিন লাগতো, 2-3 দিন, 4-5 দিন হলে বড় হতো।
2-3 দিন, 2-3 দিন হলে বড় হয়ে যেত। আমি রোজ জল দিই গাছগুলো বিকালবেলায়।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আর কিছু তো করার নাই।
একটা তো রেখে যেতে পারতো,
ভগবানের জিনিস ভগবান খেয়ে নিছে, ওই দিছে ওই খেয়েছে, তো তোমার অত কথা বলি লাভ নাই।
একটা তো রাখতে পারতো।
তো আবার হবে তখন খেও।